এই জীবন কাহিনী সেই মহান ব্যক্তির যার স্মৃতিতে এই স্মারক মন্দির নির্মিত হয়েছিল ण गुणा नवस्या वन्दे गुरो পর্বে আমরা দেখেছি অভয়চরণের অন্নপ্রাশন এবং ভণ্ড বাবার নিজেকে ভগবান বলে প্রচার ও জনগণের মধ্যে আলোড়ন সৃষ্টি

তোমার মুখে ওর সম্বন্ধে যা শুনলাম এই লোকটা ফালগু বাবা লোকটার খুঁটির জোর আছে হ্যাঁ তা আছে ভালোই তাই তো ওরা বাবুর সাহায্য নিচ্ছে মোকাবিলার জন্যে ওকে কেউ সাহস্থা করতে পারলে উনিই পারবেন তাহলে দেখি কিভাবে বিপদের মুখে উনি ওর কৃষ্ণভক্তি কাজে লাগান আমি ভাবছি এর পরিণাম কি হবে হ্যাঁ আমিও ভাবছি Mana amar e dakte sen. Pen nam, Bhagwan. Pen ডাকছেন গো ভগবানের লীলা কে বুঝতে পারে ইংরেজরা আপনাকে ভাব ভাবনায় পড়েছে ওদের ভাবতে দাও আমি মানুষকে বুদ্ধি এই জন্যেই তো দিয়েছি যাতে তারা ভাবতে পারে সারা দুনিয়ার কোন শক্তি আমার কোনো ক্ষতি করতে পারে না ওই ইংরেজরা এদেশে ততদিন থাকবে যতদিন আমি তা চাইব কারণ আমি সর্বশক্তিমান সে তো আমিও তো এই কথাই বলি ওরা সব মুখ্য তাই আপনাকে পদ থেকে ছড়াবার জন্যে একটা সাধারণ মানুষের সাহায্য নিচ্ছে সেই লোক অ্যাপ এক ভক্তি বিনোদ আপনি তো সবই জানেন আপনি সর্বজ্ঞ Oh <laughs> কৃষ্ণ কৃষ্ণ বড় খারাপ একটা স্বপ্ন দেখলাম তাই বলো দুঃস্বপ্ন দেখে ভয় পেয়ে গেছো মনে হচ্ছিল যেন কেউ আমার কি হলো বলো যেন কেউ কেউ আমার সিঁদুর মুছে দিচ্ছে সিঁদুর কি ভয়ঙ্কর হিংস্র চেহারা লোকটা আরে ওসব কিছু নয় আয়ু আরো বেড়ে গেল আমার চল You can But... প্রণাম বাবা প্রণাম বাবা প্রণাম বাবা আমি সঙ্গে যাব না তোমাদের কারোর যাবার কোনো দরকার নেই তোমরা তোমাদের মায়ের কাছে থাকো মার দেখাশোনা করো আগে কাউকে না হয় সঙ্গে নিতে এভাবে একা যাওয়াটা ঠিক নয় আমার কৃষ্ণদেব সঙ্গেই আছে তিনি আমাকে দেখবেন আচ্ছা এবার চলি ভাই রাম কৃষ্ণ রাম রে রাম কৃষ্ণ রাম রে ভাই ভগবান রেগু ভগবান রে এই দেখেন না গো বাবু ভগবান তিনি তো পৃথিবীর যেখানে খুশি আসতে পারতেন কিন্তু তিনি আমাদের নাকি বেছেন জানেন তো বাবু কেন আমাদের বাপ পিতৃমোরা বহু পুণ্যি করেছিলেন বহু পুণ্যি যখন ভগবান উপর থেকে পৃথিবীর পানে তাকিয়ে দেখলেন তখন কি দেখলেন চারিদিকে শুধু ফুটকুটি অন্ধকার আর তার মাঝখানে আমাদের গাছ ঝলমল করছে আর তখনই ভগবান ঠিক করে ফেললেন যে যদি তিনি পৃথিবীর বুকে কোথাও নেমে আসেন তো এখানেই নামবেন সত্যি কথা কইছি গো বাবু এখন থেকে ভগবান এখানে এসেছেন আমাদের গায়ে তো ভাগ্য খুলে গেছে আগে তো দিন ভর খেটেও এক খাবার জোগাড় করা মুশকিল হতো হ্যাঁ আর এখন এত আছে যে খেয়েও পুরো না হ্যাঁ ভগবান অঙ্কু ভগবান দেখবেন তো বাবু রামকৃষ্ণ রামকু ভগবান আনতেই হবে গো বাবু বড় ভাগ্যবান মানুষ তাই দর্শন করতে হয়েছে না হলে ভগবান না ডাকলে কেউ কি কখনো আসতে পারে দর্শন করে বাবু পরে কে জানে আর কখনো ডাকবেন আমাকে তো ভগবান খুব ভালোবাসে আমাকে তো রোজই একবার দর্শন দেন আর কি বলবো বাবু ভগবান তো আমার নামও ভালো করে জানেন রামলাল চল বাবা চল চল হ্যাঁ চল হ্যাঁ দা হ্যাঁ হ্যাঁ এইখানে দাঁড়িয়ে ব দাঁড়া হ্যাঁ ব্যাস বাবু এখানের পর আমি আর এগোতে পারবো না নামে না হ্যাঁ ভগবানের থান কি না তাই আর গাড়ি এগোবে আসেন আমি আপনাকে একটু এগিয়ে দিই আসেন হ্যাঁ আপনি এখান দিয়ে শীতে চলে যান ভগবানকে দর্শন করে আসুন দিয়ে চলো বল চলো বাবা চল ও বাবু জুতোটা খুলে নেন নইলে ভগবানের কথা বলবেন কিন্তু চল বাবা চল ভগবান বলগু ভগবান চল বাবা চল চল বাবা ঠাকুর আমার মেয়েটাকে একটু দয়া করো じゃあま 아빠도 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 아아 বাধা দিও না আসতে দাও হঠাৎ কি বিনোদ ঠাকুর বহু বছর তপস্যা করেছ দেখছি যথেষ্ট ক্ষমতাও লাভ করেছ তুমি অতএব এটাও নিশ্চয়ই জানো আমি কেন এসেছি হ্যাঁ কিন্তু যে উদ্দেশ্য নিয়ে আপনি এসেছেন তাতে কোনোদিনও সফল হতে পারবেন না যদি তুমি আমার উদ্দেশ্য জেনে থাকো তাহলে এটাও নিশ্চয় বুঝে গেছো যে আমি সফল হয়েই এখান থেকে যাবো তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না তুমি শুধু একজন জাদুকর ভগবান তুমি এক নগণ্য না আমি তুচ্ছ নগন্য মানুষ নই একটু আগে দেখলেন না আমি সব কিছু করতে পারি অপার্থিব ক্ষমতায় বলিয়ান আমি আমি মানুষের আরাধ্য ভগবান আমার আমার পায়ে ধন্য হয়ে যায় সকলে। করে লোকে নামে ঠাকুর তার কারণ ওরা ধর্মান্ধ আর তুমি ওদের সরলতার অন্যায় সুযোগ নিচ্ছ ভগবান শুধু এক আর এই কথা তোমারও অজানা নয় কিন্তু তুমি এতই অহংকারী যে তোমার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে তুমি কি ভুলে গেছো যে তুমিও একদিন শেষ হয়ে যাবে অধ্যয়ন করেছ তা সত্ত্বেও এত বড় ভুল কেন করছো এই পাপ কি করছি আমি কোন অন্যায়টা করছি রুগ্নকে সুস্থ করে তুলছি একে পাপ বলছেন অথর্ব পঙ্গু মানুষকে হাঁটা চলার ক্ষমতা ফিরিয়ে দিচ্ছি সেও বুঝি পাপ অতৃপ্ত আত্মার শিকার অসহায় মানুষকে মুক্ত করছি পাপ করছি বলছেন যাদের জীবনে নৈরাশ্যের অন্ধকার তাদের আশার আলো দেখাচ্ছি বন্ধার আরি কোল আবার ভরিয়ে দিচ্ছি একে পাপ বলছেন আপনি না এর কোনটাই পাপ নয় তোমার পাপ এটাই যে তুমি নিজেকে ভগবানের আসনে বসিয়েছ যদি সত্যিই তাই ভাবো তাহলে তুমিও আঙ্গুলের ডগায় পর্বত তুলে দেখাও ঠিক যেভাবে ভগবান কৃষ্ণ গোবর্ধন পর্বতকে সাত দিন তার কনিষ্ঠ আঙ্গুলে ধারণ করেছিলেন যদি ভগবান হও তাহলে দিনের আলো রাতের অন্ধকারে ঢেকে দাও যদি ভগবান হও তাহলে পাথরে প্রাণ প্রতিষ্ঠা করো ওরে মূর্খ তুমি তো নিজেই নিজেকে রক্ষা করতে জানো না নিজের মৃত্যুকেও খন্ডাতে পারো না হুম আবার নিজেকে ভগবান ভাবো আচ্ছা বেশ মানছি আমি মানুষ কিন্তু লোকে তো আমায় ভগবান বলি মনে করে ভক্তি ঠাকুর ওরা তো জানে না যে ওরা কি করছে তা আমি কি করব? তোমায় ওদের বুঝিয়ে বলতে হবে যে তুমি ওদেরই মতো একজন সাধারণ মানুষ না সবাই যখন আমার সামনে হাত জোর করে নতমস্তকে দাঁড়িয়ে থাকে তখন আমি পরম তৃপ্তি পাই ভক্তি বিনোদ ঠাকুর ওরা যখন আমার পায় ভক্তিভরে প্রণাম করে তখন আমার পরম তৃপ্তি হয় সকলে যখন আমায় আরতি করে পুজো করে আমার নামে জয় দিতে থাকে তখন বড় তৃপ্তি পাই আমি ভক্তি বিনোদ ঠাকুর বড় আনন্দ লাভ হয় আমার এবার তোমার আনন্দ লাবে দিন ফুরবার সময় হয়েছে ফলগু ভগবান 哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈 마 <놀람> <놀람> তুমি কেন অত ভাবছো মা যাও শুতে যাও বিমল আমার মনটা বড় ছটফট করছে খালি মনে হচ্ছে একটা অঘটন ঘটবে বাবার কোনো বিপদ হবে না স্বয়ং কৃষ্ণ তা সহায়